একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব। এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা। একটাই শাস্ত্র পড়ুন এবং একক ভগবান, একক নাম এবং সবার একটাই কাজ, ভগবানের সেবা করা। ভগবদ্গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় ত্রয়োবিংশতি শ্লোক। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্ত আপো ন শোষয়তি মারুত। সেই আত্মতত্ত্বের কথা বলতে গিয়ে ভগবান বলছেন, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি, আত্মা হচ্ছে নিত্য বস্তু, তাকে কোনো প্রকার অস্ত্র দিয়ে কাটা যায় না। নৈনম দহতি পাবক, আগুন দিয়ে পোড়ানো যায় না। এই যে মানুষকে পোড়ানো হয়, দাহ করা হয়, আত্মাকে পোড়ানো যায় না, কেবল দেহটাকে পোড়ানো হয়। আত্মা তো দেহকে চিতা তোলার আগে আমরা বলি বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। ন চৈনম ক্লেদয়ন্ত্যাপ, জলেও ভেজানো যায় না। ন শোষয়তি মারুত, মারুত মানে হচ্ছে অগ্নি, সরি বায়ু, বায়ু দিয়ে তাকে শোকানো যায় না। কোনো প্রকারের আত্মাকে আমরা দহন করতে পারবো না। তো আমাদের নীতিশাস্ত্রে একটা কথা আছে যে ধনানি ভূমৌ পশবস্য গোষ্ঠে, যখন আমি মারা যাব তখন ধন সম্পদ কোথায় থাকবে? ভূমৌ, মাটিতে। আগেকার দিনে লোক মাটিতে টাকা পয়সা পুঁতে রাখতো, এখন ব্যাংকেও টাকা পয়সা ব্যাংকেই থেকে যাবে। ধনানি ভূমৌ পশবস্য গোষ্ঠে, আমার গাড়ি ঘোড়া সব গ্যারেজে থেকে যাবে।
ধনানি ভূমৌ পশবষ্ট গোষ্ঠে নারী গৃহদ্বারী, আমার স্ত্রী, আমি যখন মারা যাব আমার স্ত্রী কাঁদতে কাঁদতে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে দোরগোড়া দরজা পর্যন্ত যাবে। কেন? মেয়েদের ঘরের বাইরে যাওয়া নিষেধ। দেহ চিতায়াম, দেহটা চিতা পর্যন্ত যাবে। জীব এক গচ্ছন্তি, আর আমার আত্মা একাই যাবে, সঙ্গে কিছুই যাবে না। এটাই ভগবান বুঝাচ্ছেন। তো আমাদের সঙ্গে যাবে শুধুমাত্র আত্মা।